আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে আমাদের ভিডিওতে ক্লিক করেছেন, আমাদের ভিডিওটি দেখতেছেন, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, বাঁকা জাতিকের মেশিনের ভিডিও দেখে অনেকে কমেন্ট করেছেন যে ভাই এই মেশিন দিয়ে ছাগলের জন্য জিরো সাইজের কাটিং করা যাবে কিনা। সম্মানিত ভিউয়ার্স, 100% যাবে, যাবে কি যাবে না আপনারা প্র্যাকটিক্যালি দেখেন। একেবারে জিরো সাইজ, ছোট ছোট। আপনারা এই জিরো সাইজের কাটিং ছাগলকে ভুসি দিয়ে মিক্স করে দিলে ছাগল একেবারে চেটে পুটে খেয়ে ফেলবে। সম্মানিত ভিউয়ার্স, একেবারে জিরো সাইজ, ছোট ছোট। আপনার ছাগল অনায়াসে এই জিরো সাইজের কাটিং ভুসি দিয়ে মেখে দিলে খুব সুন্দর করে চেটে পুটে খেয়ে ফেলবে। সম্মানিত ভিউয়ার্স, আর আমাদের এই জাতি মেশিনের কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। দেশীয় জাতি মেশিন ক্ষয় হয়ে যায়, ঘন ঘন ধার দিতে হয়, জং ধরে যায়। সম্মানিত ভিউয়ার্স, এটি এমন একটি বাঁকা জাতি মেশিন, আপনার জং ধরবে না, ক্ষয় হবে না, ধার দেওয়া লাগবে না, বরং আপনি যত ঘাস কাটবেন তত এর ধার বাড়তেই থাকবে, ধার কমবে না। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আপনারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন ভিডিওতে একেবারে ছোট ছোট। আর যারা বিভিন্ন মেশিনারি ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে এই মেশিনগুলো নিয়ে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের হেড অফিসের ঠিকানা চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ডের পাশে। আমাদের প্রতিষ্ঠানের নাম Darshana engineering. সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমাদের নিকট প্রায় 100-র ওপরে কৃষি পণ্য রয়েছে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম Darshana engineering. আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়ের আগে আরও একবার আপনাদের নিকট অনুরোধ করি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।